গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি ভালো আছি। তো আজকে হচ্ছে জামাই ষষ্ঠী, শুভ জামাই ষষ্ঠী জানাচ্ছি তোমাদের সকলকে আমার তরফ থেকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা, অনেক ভালোবাসা রইলো। তা যাই হোক, আজকে সারাদিন জামাই ষষ্ঠী উপলক্ষে আমরা কী কী করবো না করবো নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করবো। ভিডিওটা অবশ্যই তোমরা কিন্তু ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, ভালো লাগবে।
দেখতে থাকবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগে।
চলো। আচ্ছা বন্ধুরা, তোমাদের একটা কথা বলার আছে। ননদ বৌদির যে বিরিয়ানির দোকানটা, সেটা হচ্ছে এক বছর আমাদের পূর্ণ হতে চলছে।
পূর্ণ হলো
তার জন্য আমরা একটা অফার রেখেছি যে বিরিয়ানি 60 টাকা করে। কালকে 3 হাঁড়ি বিরিয়ানি করা হয়েছিল, মানে মিনিটের মধ্যেই শেষ হয়ে গেছিলো, আরও অনেক কাস্টমার ফিরেও গেছিলো।
20 জনের মতো।
হ্যাঁ, তা যাই হোক, তোমরা শিগগিরই চলে এসো বিরিয়ানি নেওয়ার জন্য। তাহলে চলো এখন যাবো এখন বোনের বাড়িতে জামাই ষষ্ঠী খেতে। বৌদি জামাই ষষ্ঠী করছে বোনের বাড়িতে, এবার গত বছরও করেছিল। তা চলো এখন যাওয়া যাক। মাম্মাম স্নান টান করে পুজো টুজো দিয়ে নিচ্ছে সুন্দরভাবে।
আমি তো পুজো দিতে পারি, বলুন তো কারা কারা আমার বয়সে পুজো দিতে পারে?
তা মামাম খুব ছোটো বয়স থেকেই পুজো দেয়, আবার দুই মেয়েই খুব ছোটো বয়স থেকেই পুজো দিচ্ছে। তা যাই হোক, চলো আজকে সারাদিন কী করবো না করবো নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা অবশ্যই কিন্তু ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
দেখতে থাকবেন, আশা করি আপনাদের।
চলো
আমরা এখন মানি বাড়ি যাচ্ছি, তোমরা সবাই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ব্লগটা দেখতে থাকো।
আমরা চলে এসেছি। আমার বৌদি এখন কাটাকাটি করতে বসে গেছে, দেখতেই পাচ্ছ।
আম কাটা হয়ে গেছে, আলু কাটা হয়ে গেছে, চার রকম হবে।
5 রকম ভাজা, মানে 4 রকম 5 রকম ভাজা হবে, মটন হবে, চাটনি হবে, সব কাটছে আমার বৌদি, কাটাকুটি করছে। মান্টু কই? গাইস দেখো আমাদের মটন চলে এসেছে এখানে, দেখতেই পাচ্ছ। আবার এখানে হচ্ছে কাতলা মাছ, আবার হচ্ছে এখানে হচ্ছে চিংড়ি মাছ, আবার এখানে হচ্ছে ইলিশ মাছ অলরেডি বসে দিয়েছে। ইলিশ মাছ, বড় ইলিশ। বাবা একটু পিসটা দেখাতে পারবি মান্টু? এই দেখো ইলিশ মাছ ভাপা হচ্ছে। মটন আমাদের ধোয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ গামলায় এক গামলা মটন চলে এসছে। জামাই ষষ্ঠী বলে কথা, মটন রান্না হবে না তা কখনো হয়? ও এত কিছু করেছো কেন? চিংড়ি মাছ, ইলিশ মাছ, মটন, আবার কাতলা মাছ, এতগুলো মাছ কেন করেছো?
কাতলা মাছ আমি বললাম কাতলা মাছটা 5 রকমের ভাজা দেবে তো দাদা নিয়ে এসে আমাকে বলবি না। আমি বলেছিলাম গরমের মধ্যে এত খাবো না, আমাকে যে উল্টো পাল্টা কথা। তো দাদাকে আমি বলেছিলাম যে এত মাছ আনতে হবে না, মটন পেলে আর কিছু খাবে না।
হ্যাঁ, মটন হলে আর কিছু লাগে বলো?
আমি চিংড়ি মাছটা আনতে বারণ করেছিলাম যে ইলিশ মাছ এনেছো ঠিক আছে, আর চিংড়ি মাছ কাতলা মাছ আনতে হবে না। 5 রকমের ভাজার মধ্যে কাতলা মাছটা দিয়ে দিবি, বুঝেছিস তো? আর চিংড়ি মাছের মালাইকারি হবে, আর ইলিশ মাছ ভাপা হবে, আর খাসির মাংস, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি, এগুলো তো আছে।
দেখো এখানে হচ্ছে 4 রকম ভাজাভুজি কাটা হয়ে গেছে। এবার নুন হলুদ মাখাবো। এখানে হচ্ছে কুমড়ো ভাজা, লম্বা লম্বা বোটা দিয়ে বেগুন ভাজা, আর এখানে আছে পটল ভাজা, আর এখানে হচ্ছে আলু ভাজা। সব এখন নুন হলুদ মাখানো হচ্ছে।
নুনটা দিয়ে একটা একটা করে মাখা। ওই দেখো ইলিশ মাছ ভাপা হয়ে গেছে, এদিকে দেখতেই পাচ্ছ। আর এদিকে তোমার কুমড়ো ভাজা, আলু ভাজা, লঙ্কা ভাজা হয়ে গেছে। এখানে আছে লম্বা লম্বা বেগুন ভাজা, আর এখানে তো কাতলা মাছ রয়েছে, আর এখানে পটল ভাজা, আবার হচ্ছে ডিম ভাজা, আবার ডিম ভাজা। আবার এখানে চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছের মালাইকারি হবে, আবার কাতলা মাছও হবে। আর এদিকে তো মটনটা শুয়ে রয়েছে, দেখতেই পাচ্ছ। না, এখানে আলু ভাজছে মাংসের, এখানে মটনটা বসিয়ে দিচ্ছি, এখন হলুদ দেয়নি, এখনও দেখেছি কত আলু আছে। এখানে এক হাঁড়ি ভাত হয়ে গেছে, দেখতেই পাচ্ছ, একদম বড় হাঁড়ি। আর এখানে 5 রকম ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, লম্বা লম্বা বেগুন ভাজা, কাতলা মাছ ভাজা, ইলিশ মাছ ভাপা, আর এখানে হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি, নারকেল দিয়ে চিংড়ি মাছের মালাইকারি, কাতলা মাছ, চিংড়ি মাছ, ইলিশ মাছ, আর ওইদিকে হচ্ছে খাসির মাংস হচ্ছে। এদিকে চাটনি প্রায় হয়ে এসছে, দেখতেই পাচ্ছ, আমের চাটনি, পাঁপড় ভাজা হয়ে গেছে। মিষ্টি হয়েছে, মানে বৌদিকে বললাম নিতে। এদিকে দেখো মাধবী পাঁপড় ভাজা হয়ে গেছে, এক প্লাস্টিক। আমাদের দই মিষ্টি চলেছে, দাও ওদের মিষ্টি।
তো দাদা কি নিয়ে এসছে?
নিতাইয়ের থেকে, এই যে নিতাইয়ের থেকে পাঠালো, নিতাই দেখো নিতাইয়ের দোকান থেকে দই মিষ্টি। বাবা কত, 2 কেজির হাঁড়ি নিয়ে এসে, এতটা এত দই কি করতে নিয়ে এসছি?
পুরো হাঁড়ি 2 কেজি না 3 কেজি আছে এখানে।
3 কেজি? বাবা এত দই লাগে নাকি?
এই দেখ আবার এটা দিয়ে দিয়েছে।
ওটার মধ্যেই পাতো, দাঁড়াও এটা নাও দইয়ের হাঁড়ি।
দাঁড়া, এবার দেখি কি কি মিষ্টি এনেছে।
এবার দেখে মিষ্টি নিয়ে এসছে,
দাঁড়া এটা পরে দিচ্ছি, আগে এটা দেখি। ও এটা হলো
রসগোল্লা, নরম নরম গরম গরম রসগোল্লা।
গরম রসগোল্লা। বাবা
বাবা এই যে অনেক গরম
বাবা কত মিষ্টি, 30 পিস।
গরম রসগোল্লা, বাবা এত মিষ্টি, এতগুলো নিয়ে এসছে কেন?
জানি না, আমাকে বললো তো
অল্প নিয়ে আসতে হয়নি? এখনকার বাচ্চা কাচ্চারাও কেউ খেতে চায় না মিষ্টি, আমাদের এমনিতেই সুগার, আর এত মিষ্টি নিয়ে এসছে।
দই 2 কিলো আনলেই হয়ে যেত।
বাবা আমরা যেগুলো ভালোবাসি সেগুলোই নিয়ে এসছে, লেডি গিন্নি, আবার হচ্ছে এদিকে রসগোল্লা, আবার দই নিয়ে এসছে নিতাই।
লেডি কিন্নি পাগড়ি আছে নিচে।
এত কেউ আনে এখন, কেউ খায় এখনকার দিনে? চলো একটু দই খেয়ে নিই, টেস্ট করে দেখি নিতাই দই।
তোর আর খেতে হবে না, সর, আমার নন্দে জামাইদের জন্য এনেছি আগে।
ও বাবা, আর ননদ খাবে না, শুধু জামাই খাবে?
ননদ খাবে পর, না না নন্দে জামাই ননদ দুজনারই ষষ্ঠী, কিন্তু আগে আমার নন্দে জামাই, তারপর আগে দুই নন্দে জামাই। আচ্ছা বাবা কি ভারী।
ও বৌদি কি করছো তুমি?
কি করবো, ষষ্ঠী করেছি, নন্দে জামাইদের জন্য খাবার বাড়ছি এখন। দেখ
বাবা কি সুন্দর গোল করে উঠেছে।
তোরা হ্যাপি?
ভীষণ হ্যাপি বাবা।
বৌদিকে পেয়ে কি তোরা হ্যাপি?
ভীষণ হ্যাপি, একটু না ভীষণ ভীষণ।
বৌদিকে ছেড়ে কি বাঁচবি?
না তো বৌদিকে ছাড়া বাঁচতে পারি কখনো বাবা।
তোদের জন্য গিফট আছে, গিফট। কিন্তু নন্দে জামাইদের জন্য কিনিনি, তোদের জন্যই শুধু কিনেছি।
দেখা যাক।
ওদেরকে টাকা দিয়ে দেবো, বুঝেছিস তো? এই বেগুনগুলো দেখ, আমি লম্বা লম্বা করে ভেজেছি, ভালো লাগছে না বল?
আমার বন্ধু দেখানো হয়ে গেছে কি কি রান্না হয়েছে।
ঠিক আছে,
মটন আর্ধেক খাওয়া হয়ে গেল।
3 কিলো মটন ওখানে কিনে।
লাল লাল ঝোল ধরো।
জল ঢেলে নি।
এসছে এখন সাজিয়ে সুন্দর করে জামাইদের।
কই ইয়ে কই,
চন্দন আসছে, তুমি দাও বাসুকে দাও।
এই বস, এই বস, বস।
যাও বাসুর পাশে বসো।
তুই এখানে
আমরা খাবো, তোরা তিনজন দেখবি।
চন্দন হয়, চন্দন
ওই তো চন্দন। না জামাইরা সব বসে পড়েছে, নিয়ে আয় সব।
দিয়ে দিয়েছি আজকে। বিশাল ব্যাপার তো তোদের কাছে।
আজকে আজকে তো জামাইয়ের
আমার বাদিক চেপে বের করে রেখেছে, এটা ভালো করে তোলো।
তুলবো তুলবো।
আমরা হচ্ছে একদম ঘরোয়া লোক, আমরা ঘরোয়া লোক, এ তো মাথা
এই এবার বল, ডায়লগ দে, যেটা দিবি। এই
মেয়ের বিয়ের টাইম আসছে আস্তে আস্তে দেখতে দেখতে।
তাই কার মেয়ের বিয়ে?
আমাদের এখন আমাদের এখন পুরো
কার মেয়ের বিয়ে?
তোমরা থাকতে আমার চিন্তা,
দেখো,
এই এই দাঁড়া, এই দাঁড়া।
জামাই দাড়ি পেকে গেছে তো। কোনো চিন্তা নাই, সব ডিপার্টমেন্ট ভাগ করে নেবে
আচ্ছা
আমাদের এখন
যে কোন লোক আসবে, কত লোক হবে, প্যান্ডেল কি হবে,
এই শোন না, আমাদের এখন গার্জেন হিসেবে লেলোদা আমাদের সব নিয়ম কানুন লেলোদাই, সব খরচা লেলোদাই পালন করে, দীর্ঘ বছর করে আসছে, সারা বছর করে আসবে।
তো দায়িত্ব। এবং বিগত অনেক বছর ধরে করে আসছে।
তাই
হ্যাঁ,
মানে এই বকলমে আমাদের হচ্ছে এ তো
দাদা দায়িত্ব
ওদের মনের বাসনা আমি যেন পূর্ণ করতে পারি।
পূর্ণ করতে পারে। ঠিক ঠিক।
না না এটা করে আসছে আমাদের উত্তম দা, উত্তম দা একে আমরা ভালোবেসে লেলোদা বলি,
আমাদের এখন অভিভাবক, আমাদের অভিভাবক।
আচ্ছা ঠিক আছে, আমরা এখন খেয়ে নিই।
কিন্তু উত্তম দাস আমাদের কালিন্দির মাছ বাজারের টপ
ঠিক আছে, আমরা লেবুতে হাত দিয়ে দিয়েছি।
আর
বিক্রেতা।
হ্যাঁ, লেবুতে হাত দিয়ে দিয়েছি এইবার, ঠিক আছে।
লেবু দিয়ে
এই সুরজিৎ, ফোন রাখো, ফোন রাখো।
এই ফোনটা
নাও। সুরজিৎ দাদা, তোমারও আজ জামাই ষষ্ঠী হচ্ছে তাই তো? এদিকে তাকা।
এই মাথা উঁচু করতো সুরজিৎ।
এই মাথা নিচু কর।
কি হয়েছে এখানে? লজ্জা গেছে বলো, বাড়ি ঘরে।
কোনো লজ্জা নয়, কোনো লজ্জা নয়।
জানো আমার নাম্বার ব্লক করে দিয়েছে, তোমরা দেখো একটুখানি।
নিজেদের মধ্যে
তোমার কথা।
হ্যাঁ ছাড়বে তো, মিনু বৌদি দেখবে।
এই দাঁড়াও, এই ছবি ভালো রাখবা তোমাদের।
ইমা দাঁড়াও,
মুখটা একটু তোলো তো, লজ্জা পাচ্ছে। আমরা হচ্ছি মনের মানুষ, এই মনের মানুষ পাওয়া ভীষণ কঠিন, বুঝলি?
এখান থাক, এখান থাক।
নো গ্র্যাভিটি, সবাই সমান, বুঝলি?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ না না তুই খেয়ে নে তারপরে।
কোনো মালিক বলে কিচ্ছু নেই, সব দাদা।
সবাই সমান, দেখেছো?
সব পটল ভাজা খাও।
হ্যাঁ, এই যে আমার দাদা, আমাকে দাঁড় করাবে কে?
বদ্দা মহেশদা।
এই দাদা, আমার পলাশ দা। আমার মেয়েও বলে আমার পলাশ আঙ্কেল। এই আমার কথাটা হচ্ছে মনের।
পলাশ দিয়ে কখন পাশ দিয়ে চলে।
জামাইদের জন্য কি?
কি ইলিশ মাছ খাবি না?
কাঁচা লঙ্কা রয়েছে।
তোমার দাদার ফোন কোথায়?
শোন চন্দন,
ইলিশ মাছ খাবি না? খাস না ইলিশ মাছ?
খুঁজে পাচ্ছি না।
এবার ইলিশ মাছ খায় না, সব এখন ফটোশুট হচ্ছে। ঠিক আছে।
না না না, সব ঠিক আছে। চিংড়ি মাছটা
দিলাম, কিছু একটা কিনে নিস, ঠিক আছে? ধর।
আর আমাদের দেবে তো নাকি?
হ্যাঁ, আপনাকে তো সবার আগে দেবে।
তোমার নেওয়া গেলে উঠো, আমি বসবো ওখানে। হাজার বাবু হ্যাঁ, আরে হাজার বাবু তো।
রোহিত খাইনি।
এটা চন্দনকে দিলাম।
আমার দিকে একবার।
চন্দন তো প্যান্ট নেবে, প্যান্ট কিনবে।
এই যে পয়সাটা দিল, বিয়া খাওয়া হবে রাত্রে এই 1000 টাকা।
ধান্দায় থাকে।
জামাই ষষ্ঠীর টাকা, আশীর্বাদের টাকা, বিয়ার খাওয়া।
বাবা, ওতে বিয়ার।
ননদকে দাও।
এবার হলো ননদদেরকে দেবো। এই এখনই দিয়ে দেবো?
হ্যাঁ,
এখনই দিয়ে দেবো। না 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 না, এই পরে দিচ্ছি।
আবার উল্টা পাল্টা বলছো।
কি কি খাচ্ছেন পলাশ দা আপনি?
আমি রাঁটি, আমি জানি।
মানে লজ্জাবতী লতা হয়ে গেছে।
কালকে চিকেনের মতন। খান খান,
বন্ধ করছেন কেন?
টক খেলে সব।
এখন হচ্ছে চাটনি পাপড়ের পালা। সব খাওয়া দাওয়া শেষে চাটনি পাপড় খাচ্ছে। কত বড় বড়, কত বড় বড় পাপড়।
আমাকে ভেঙে দাও।
মানে রাখি আমি।
আমার হাতে দিয়ে দাও।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে, এই যে চাটনি আর পাপড় নিয়ে বসেছি।
চাটনি পাপড়।
পাপড়গুলো দেখো জাস্ট সাইজগুলো। তাও এটা ভাঙা।
ভাঙলাম, এই
এই যে এইটা
পুরো গোটা গোটা রথের পাপড়।
রথের পাপড় এখনই খাওয়া গেছে, কেউ আর বলবে না পরে রথের পাপড় খাওয়ার কথা।
রথে আবার পাপড় খাবো না বাবা।
রান্নাগুলো এত দারুণ হয়েছে,
দারুণ হয়েছে রান্নাগুলো।
বাবা সবাই খেয়ে বলছে রান্না এত ভালো হয়েছে, এত ভালো হয়েছে।
মা তোমার কেমন লেগেছে?
খাবো না,
কথা বলতে পারছি না।
আমার ননদ খাওয়াতে কথাই বলতে পারছে না, তোমরা কমেন্ট করে বলবে যে আমাদের জামাই ষষ্ঠী তোমাদের কাছে কেমন, কিরকম লাগলো।
এত ভালো হয়েছে। অবভিয়াসলি ভাল লাগবে, আমাদের বন্ডিংটা সবারই তো ভাল লাগে, কার খারাপ লাগে?
নজর
নজর, একদম নজর দেবে না, ঠিক আছে? থু থু থু।